আমার কোনো ব্যাপার নেই,
তো মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মতন ঘুম মারতে হবে।
তো আমি আজকে দোকানেই আছি, মা যমুনা ইলেকট্রনিক্স আমাদের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে একটি নতুন ভিডিও দেখাবো, যেটা হচ্ছে J. AUDIO DPA 1500, মানে 150 ওয়াটের AMPLIFIER। ওটা আনবক্সিং করে টেস্টিং করে দেখাবো। এই কাকুরা নিতে এসছেন, সঙ্গে হর্ন নিচ্ছেন আর AMPLIFIER নিচ্ছেন। তো আমি টেস্ট করে দেখাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন J AUDIO DPA 1500, তো এটা নিমাইদা আনবক্সিং করছে। তো বন্ধুরা এটা ভালো কোয়ালিটির AMPLIFIER, এটা ট্রানজিস্টার, 6টা ট্রানজিস্টারের উপর আছে। তো এটা আনবক্সিং করছে, দেখুন বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত, কোয়ালিটি খুবই ভালো এবং এতে ইকো রয়েছে। বাড়িতে কেউ দুটো বক্স চালানোর জন্য বা হর্ন চালানোর জন্য, প্রচারের জন্য, মাইকিং করার জন্য এতে 12 ভোল্ট ডিসি লাইনও রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 6টা ট্রানজিস্টারের উপর রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন J AUDIO branding logo দেওয়া রয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ইকো 1, ইকো 2, 1 2 যেটা মাইক্রোফোন রয়েছে ওটা দুটো চ্যানেলেই মাইক্রোফোনে ইকো রয়েছে। তারপরে কিন্তু রয়েছে 3 4 5, 5টা মাইক্রোফোন একসঙ্গে লাগানো যাবে। এবং এখানে ইকো সেকশন রয়েছে, ইকোর জন্য সুইচ করা রয়েছে, ইকো রিপিট ডিলে দুটোই করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার ট্রিবল বেস, এখানে পাওয়ার সুইচ, এখানে কিন্তু লেভেল লাইট রয়েছে। মডেল নাম্বার দেখতে পাচ্ছেন DPA 1500। এখানে ব্লুটুথ রয়েছে, রেকর্ডিং রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। তো মা যমুনা ইলেকট্রনিক্স থেকে দেখাচ্ছি, আর পেছন সাইডটা একটু দেখিয়ে দিব বন্ধুরা। নিমাইদা কানেকশন করছে, নিমাইদা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা এসি ফিউজ রয়েছে, এখানে ডিসি 12 ভোল্ট রয়েছে, আর এখানে কমন 70 ভোল্ট 100 ভোল্ট ট্রান্সফরমার line রয়েছে ইউনিট বাজানোর জন্য। এদিকে কমন 4 ওমস, 8 ওমস, 16 ওমস ডাইরেক্ট আউটপুটের জন্য রয়েছে এটা। আর ওদিকে দেখতে পাচ্ছেন auxiliary 1, auxiliary 2, line output, pre output. সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 3773 ট্রানজিস্টার দিয়ে করা রয়েছে এটা, এবং ফিলিপসের রেজিস্ট্যান্স দিয়ে, ফিলিপসের স্পেয়ার পার্টস দিয়ে সব করা, কোয়ালিটি খুবই ভালো। তো আমি সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি।
12 টাকা কিনি, ওইটা দাও, খুচরা পয়সা দিয়ে দাও।
এই কাকুরা নিতে এসছে।
তো হ্যাঁ, 5 টাকার বিড়ি আনবো, 4 4টা পান।
ওটা
Hello
এই দাও, hello
hello hello hello test, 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 hello hello test, hello hello
sir বলুন। হ্যাঁ, হবে তো। না না না, নতুন সেটাও আছে, পুরোটাও আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইকো সার্কিট খুবই ভালো সার্কিট করা রয়েছে, ইকো,
hello test, hello
600 টাকা, 600,500 টাকা করে দেবো।
এটা ইকো সেকশন।
কত পড়ে গিয়ে চেক করবো, চেক করার জন্য
Hello test, hello hello test, hello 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 test, hello.
ওটা ওটা চলে না, ওই যা বিক্রি হয় এটাই চলে। আর এনএক্স।
তো বন্ধুরা এই কাকুই নিচ্ছে, কাকুর সঙ্গে একটু কথা বলে নিব। কাকুর বাড়ি কোথায়?
মুন্ডপাড়া,
মুন্ডপাড়া। কোন মুন্ডপাড়া? মুকুন্দপুর মুন্ডপাড়া নাকি?
মুকুন্দপুর নামান্ডিয়া যে মুন্ডপাড়া বিশ্বকর্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাড়িতে চালানোর জন্য নিচ্ছেন নাকি?
না না, সে নিয়ে গেছি 700 500 মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, এই কাকুর মাইক ব্যবসা রয়েছে, সাউন্ড সিস্টেমের ব্যবসা রয়েছে।
15 ইঞ্চি সিঙ্গেল,
তো এটা ডিসি লাইনে চালানোর জন্য, ছোটোখাটো সেট আপের জন্য, মাইকিং করার জন্য নিচ্ছেন।
15 ইঞ্চি সিঙ্গেল নিতে হলে তোমার রাইস হবে
কারুর লাগলে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন।
আর টিউটার লাগিং তোমার ওই 11,500 টাকা মতো আসবে।
আর ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কারুর লাগলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।